নমস্কার, প্রত্যেক দিনের মতো আমি কথা রাখছি, রোজ ভিডিও আনছি। আপনারা একটু লাইকের সংখ্যাটা কমছে, লাইকটা দেবেন, কারণ লাইক এবং বিশেষ করে কমেন্ট এগুলো করলে ইউটিউব বোঝে যে আপনারা এই চ্যানেলটিকে পাশে রাখতে চাইছেন, ভিডিওগুলোকে দেখতে চাইছেন, আগ্রহ পাচ্ছেন সর্বোপরি। তো সেভাবে ইউটিউব না অটো প্রমোট করে ভিডিওগুলোকে আপনাদের কাছে, যারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করেননি তাদের কাছে পৌঁছে দেয় অটোমেটিক্যালি, খুঁজতে হয় না। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে নিয়মিত, অনেকেই নোটিফিকেশান বেল বাটনটি এখনও অন করে রাখেননি, তো না করলে কি হয়, যায় না ভিডিও আপলোডের পরে না নোটিফিকেশান যায় না, বুঝতে পারবেন না যে ভিডিও আপলোড হয়েছে, নতুন ভিডিও আপলোড হলো কিনা। সো যদি নিয়মিত লাইক কমেন্টগুলো করেন না তাহলে এই সমস্যাটা হয় না। তাহলে কিন্তু চেনা অচেনা সাবস্ক্রাইব করুন না করুন, ইউটিউব কিন্তু বুঝতে পারে যে এই ভিডিও ডিম্যান্ড আছে, এই ভিডিও আপনারা ডিম্যান্ড বলতে কি আপনারা ভালোবাসা দিচ্ছেন, আপনারা চাইছেন, সো এটা অটোমেটিক্যালি এটা স্প্রেড করে ইউটিউব। তো এই ব্যাপারটা একটু মাথায় রাখার অনুরোধ রইল আপনাদের কাছে যে প্লিজ ভিডিও যখন ভিউ হচ্ছে, অনেক ভিউ নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে, অ্যাজ এক্সপেক্টেড ভিউ হচ্ছে, সবাই দেখছেন, সো এটাই বলবো যে এটা একটু করুন, তাহলে আরও ভালো হয়। আর একটা কথা দেখুন, প্রায় তিন হাজার জনের কাছাকাছি পরিবার হয়ে গেল। এটা এগেন একটা অনুরোধ যে তিন হাজার সাবস্ক্রাইবারটা খুব তাড়াতাড়ি পূরণ করা দরকার। এটা পরবর্তী হাজারের পরের পরের মাইল ফলক, এরপরে আবার পাঁচ হাজারের জন্য রিকোয়েস্ট করবো আপনাদেরকে, আপনারাই পারেন একমাত্র এটা করতে। আর হ্যাঁ, এই অনুরোধের পাশাপাশি একটা কথা বলবো, যারা সাবস্ক্রাইব করে রয়েছেন এতজন, প্রায় তিন হাজার জন কাছাকাছি মানুষ, এটা কম নয়। আমি বারবার করে বলি যে ইউটিউবের ভাষায় হয়তো তিন হাজারটা সাবস্ক্রাইবার কিচ্ছু না, নাথিং, এতে কোনো না তো ইউটিউবারের কোনো মানে কোনো সেরকম কোনো আর্নিং হয়। আমি তো মানে আবারও বলছি, মানে কোনো বলতে কোনো গর্ব নেই, এই চ্যানেলটা আর্নিংয়ের জন্যও নয়। আর আমি এখনও অবধি আপনারা জানেন যে একশো ডলার ইউটিউবের একটা ব্যাপার আছে, একশো ডলার টাকা আর্ন না হলে টাকা তো উইথড্রই করা যায় না। তো সেখানে তো মানে আমার তো আজ অবধি এতদিন ধরে চ্যানেল চালাচ্ছি, কোনো এক টাকাও আর্নিং হয়নি, ঠিক আছে। তো বলতে পারেন যে হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, চার হাজার ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, তাহলে আর্নিং কেন হলো না? আর্নিং তো মানে এই জাস্ট এই দু হাজার পঁচিশের কিছু মাস আগে থেকে আপনাদের কাছে তো শেয়ারও করেছিলাম সেই অভিজ্ঞতার কথা, শুরু হয়েছে আমার আর্নিংয়ের জার্নি সবে। তো ওই মানে আমার যা সাবস্ক্রাইবারের সংখ্যা আর যা ভিউ, মানে স্পষ্ট করে বলে দেওয়া দরকার, অনেকে অনেক কিছু ভাবতে পারেন। তাতে করে ওই ডেলি হয়তো point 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 dollar something dollar করে ঢোকে, ঠিক আছে, ঢুকে ঢুকে সেটার কত টাকা হতে পারে এই এই ক মাসে, ঠিক আছে। তো সেই খুব সামান্য মানে কিছু টাকাই ওই অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে আছে, সেটা যতক্ষণ না একশো ডলার, মানে একশো ডলার মানে এখনো মানে এক লক্ষ আলোকবর্ষ দূর। আমি জানি না আদৌ বাস্তবে সেই দিনটা আসবে কি না এই চ্যানেলের জন্য। তো আপনাদের প্রতি বিশ্বাস নিশ্চয়ই আসবে। তো এলে অবভিয়াসলি আমি তো আগেও বলেছি যে যদি সেই টাকা কোনোদিন উইথড্রলের জায়গায় আসতে পারে এই চ্যানেল, তাহলে তো অবশ্যই এই চ্যানেলের ডেভেলপমেন্টের জন্য, এই চ্যানেলের কোয়ালিটি বাড়াবার জন্য সেটা পুরো খরচা খরচ হবে, এর বাইরে কোনো নয়। এবং তার সঙ্গে সঙ্গে কিছু কিছু চ্যারিটিমূলক কাজেও, যদিও মানে যাই হোক যেটুকুই টাকা ভবিষ্যতে যদি পাই, তুলতে পারি, হুম তাহলে সেখান থেকেই কিছু করার চেষ্টা করব পথ কুকুরদের জন্য বা অসহায় বৃদ্ধ মানুষদের জন্য। তো এর বাইরে কোনো উদ্দেশ্য নেই। তো এবার সেটাই হচ্ছে ব্যাপার যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন, বলার উদ্দেশ্য এটাই যে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা কিন্তু অনেকেই দেখেন না ভিডিও, কারণ আমরা তো দেখতে পাই ইউটিউব স্টুডিওতে, তো সেখানে আমরা দেখি যারা দেখছেন তারা আবার সাবস্ক্রাইবার নয়, ঠিক আছে। তো যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো মানে আমাকে ভালোবেসে করেছেন এবং তারা ভিডিওকেও ভালোবেসে করেছেন, কাজেই এটা অনুরোধ তাদের কাছে যে সাবস্ক্রাইব যখন করে রেখেছেন তখন কাইন্ডলি ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে, আশা করি ভালো লাগ লেগেছে বলেই তো কোনো না কোনো দিন সাবস্ক্রাইব করেছেন। তো নিয়মিত দেখুন ভিডিওগুলো, একদিন মিস হলে পরের দিন দেখুন, বা ফ্রি টাইমে দেখবেন চালিয়ে। আর যারা সাবস্ক্রাইব না করে দেখে যাচ্ছেন, দেখে চলে যাচ্ছেন, তাদেরকে বলবো যদি দেখছেনই, যদি আগ্রহ হচ্ছেই, তাহলে মানে এটা তো কোনো আপনার মানে পয়সাও লাগবে না, কোনো কষ্টও হবে না, ছোট্ট একটু পাশে থাকা, মানে আমি একটা পরিবার তো চাই, এই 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 আর কি ব্যাপার। তো যাই হোক, অনেক কথা বলে দিলাম ভিডিওর শুরুতে, আর বলবো না, এটাই এটাই বলবো যে সবাই সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন, তবে চ্যানেলটা বাড়বে। তবে রেগুলার এই যে ভিডিওগুলো একদিনও মিস যায় না, এই অনুপ্রেরণাটা আজীবন থাকবে। হুম জানি না কতদিন এরকম টানা যাবে, তো সেটা টানতে গেলেও আপনাদের সাপোর্টটা দরকার, এইটুকুই জাস্ট, আর কিচ্ছু না, ঠিক আছে। অনেক চ্যানেল পে সাবস্ক্রিপশনের কথা বলে, অনেক অনেক চ্যানেল সুপার thanks পাঠিয়ে টাকা ইনকামের কথা বলে, না তো এই চ্যানেল এরকম কোনোদিনও আজ অব্দি বলেছে, না তো কোনোদিনও বলবে ভবিষ্যতে, ঠিক আছে। না তো এই চ্যানেলের সেই রকম কোনো ফান্ডিংয়ের উদ্দেশ্য আছে, কিছু নেই, শুধু আপনাদের পাশে থাকা। কারণ এই চ্যানেলটা তৈরি হয়েছিল ওইসব আর্নিং ফান্ডিংয়ের কথা ভেবে নয়, যে একশোটাও যদি সাবস্ক্রাইবার হয়, একশোটা মানুষের কাছে আমার তৈরি শর্ট ফিল্মসগুলো পৌঁছে দেওয়া, আমার লেখা গল্পগুলোকে রিলিজ করা, তো বার্তাগুলো দেওয়া। তো এর সঙ্গে সঙ্গে আমি আগেও বলেছি, আবারও বলছি যে অনুভব করি একদিন শর্ট ফিল্ম তো রেগুলার বানানো যায় না, তো তার একটা গ্যাপের দরকার হয়। যেমন আমার লাস্ট ফিল্মটাই আমার এখনই মনে পড়ছে না, খুব সম্ভবত কয়েন, ওটাই লাস্ট ফিল্ম, সেটাও তো এক বছর হতে চললো, ঠিক আছে, রিলিজ হয়েছে। তারপরে দেখুন না, আগে তাও তো অন্ততপক্ষে এক প্রতি মাসে না হোক দু মাস তিন মাস বাদে বাদে একটা করে শর্ট ফিল্ম বানানো হতো, কিন্তু এখন সময় অভাবে আর গল্পেরও অভাব, ঠিক আছে। তো এটা একটা ব্যাপার, গল্প লিখে দিলেই তো সেটা দিয়ে শর্ট ফিল্ম বানানো যাবে এমনটা নয়, তার ইনফ্রাস্ট্রাকচারের অভাব, সব কিছু মিলিয়ে নিয়মিত বানানো যায় না। তো নিয়মিত চ্যানেলটাকে মানে রেডি রাখতে গেলে আমার নিয়মিত ভিডিও দরকার, এটা হচ্ছে ইউটিউবের নিয়ম, তাই জন্যই কিন্তু এই প্রতিবেদনগুলো পাঠ। যাই হোক, ভালো থাকলে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। যাই হোক, অনেকক্ষণ ধরে তো গল্প হয়ে গেল, প্রতিবেদনটাই আজকে পাঠ করা হলো না, না একদমই মানে নিরাশ করব না। হুম, আমি প্রতিবেদন পাঠের জন্যই ভিডিওটা আজকে বানাচ্ছি প্রতিদিনের মতো, তো আজও প্রতিবেদন থাকবে। যাই হোক, আর বেশি কথা না বলে শুরু করছি প্রতিবেদন। মাফ করবেন একটু লেন্দি হলো বলে। উনিশশো আটাত্তর সালে কর্তব্য ফিল্মের শুটিং চলছিল দেবর ফিল্মসের ছবি। দেবর ফিল্মসের ছবিতে সবসময় জন্তু জানোয়ারদের আলাদা গুরুত্ব থাকে, কর্তব্য এবং তার ব্যতিক্রম ছিল না। একজন সাহসী ফরেস্ট অফিসার একটা জঙ্গলে বদলি হয়ে আসার পরে বুঝতে পারে যে জায়গাটা চোরা শিকারীদের স্বর্গরাজ্য। জঙ্গলে ভূতের ভয় দেখিয়ে আসলে কাঠ এবং বন্য জন্তুর চোরাচালান হচ্ছে। শুরু হয় সৎ এবং অসতের লড়াই, তার সাথে মা এবং ছেলের হারানো প্রাপ্তির একটা গল্প জুড়ে দিয়ে একটা জমজমাট অ্যাকশন, একটা অ্যাডভেঞ্চার উইথ ড্রামা মুভি ছিল কর্তব্য। অতনু সেন ছবির নায়ক ছিলেন ধর্মেন্দ্র, মানে অতনু সেন নায়ক ছিলেন না, মানে অতনু সেন লেখাটা লিখছেন, পোস্ট করেছেন, মাঝে আমি এটা ক্রেডিট দিলাম, ওই ক্রেডিটের কথাটা শব্দটা উচ্চারণ করতে মিস হয়ে গেছে বলে অতনু সেন শুধু নামটা বলেছি, সরি মাফ করবেন। অতনু সেন এই ভিডিওর মানে এই ভিডিওর ক্রেডিটে ওনার নামটা আমি মানে অ্যাকনলেজ করছি, ঠিক আছে। তো উনি এই পোস্টটি করেছেন। তো ছবির নায়ক ছিলেন ধর্মেন্দ্র। এই ধরনের হিংস্র জন্তু নিয়ে ফিল্মে অভিনয়ের ব্যাপারে অনেক হিরোই রাজি হতেন না, কিন্তু ধর্মেন্দ্রজি রাজি হয়ে যেতেন। কর্তব্যতে শুটিংয়ের জন্যে বেশ কিছু হাতিবাঘ, চিতা এবং ভাল্লুক আনা হয়েছিল। একটা দৃশ্য ছিল যেখানে গ্রামে চিতাবাঘ ঢুকে পড়েছে এবং ফরেস্ট অফিসার বিজয় মানে ধর্মেন্দ্রজি গ্রামে পৌঁছে চিতার হাত থেকে গ্রামবাসীদের বাঁচাচ্ছেন এবং চিতাগুলোকে খাঁচা বন্দি করছেন। শুটিংয়ের জন্য চারটে চিতাবাঘ সার্কাস থেকে আনা হয়েছিল, তাদের রিং মাস্টার সমেত। যেদিন শুটিং শুরু হবে সেদিন ধর্মেন্দ্রর বডি ডাবল অসুস্থ হয়ে পড়েন। নির্দেশক মোহন সাইগল বললেন যে দুদিন পরে শুট করব। বাদ সাধলেন স্বয়ং ধর্মেন্দ্র। বললেন, আমাকে কালকেই ব্যাঙ্গালোর থেকে বোম্বেতে ফিরতে হবে, কারণ রামানন্দ সাগরের বগাবতের একটা শুটিং চলছে, কস্টিউম ড্রামা। ফিল্ম সিটিতে অনেক টাকা খরচ করে সেটা বানানো হয়েছে। আমি সময় না পৌঁছতে পারলে সাগরজি বিশাল লোকসানের মুখে পড়বেন। আমার শিডিউলের লাস্ট ডেট আজকেই, আজকেই আপনি দৃশ্যটা তুলুন। সাইগাল বললেন, বডি ডবল ছাড়া চিতাবাঘের সাথে শুটিংয়ের দৃশ্য তুলবো কি করে? ধর্মেন্দ্র বললেন, দরকার নেই, আমি নিজেই করব। মোহন সাইগল হতভম্ব, এ বলে কি? সার্কাসের রিং মাস্টারও বললেন যে চিতাগুলো বেশি দিনের নয়, আমাকেই ট্রাবল দিচ্ছে, আপনার পক্ষে হাই রিস্ক হয়ে যাবে। ধর্মেন্দ্র বললেন, আগের অভিজ্ঞতা আছে আমার, চিন্তা করবেন না, সামলে নেব। সাইগাল সাহেব নিমরাজি হলেন। দৃশ্যটা ছিল চিতাটা একটা কুড়ে ঘরের চাল থেকে লাফ দিয়ে ধর্মেন্দ্র ঘাড়ে পড়বে, এরপর ধস্তাধস্তি হবে আর ধর্মেন্দ্র চিতাটাকে ধরে খাঁচায় ঢুকিয়ে দেবেন। সাইগল সাহেব ধর্মেন্দ্রকে বললেন, তোমার ডামি থাকলে কাট শটে নিতাম, কিন্তু ডামি নেই, তাই কাট শটের রিস্ক নিয়ে বারবার তোমাকে চিতার সাথে শ্যুট করাবো না, একটাই শট নেব, লং শট, চারটে অ্যাঙ্গেল থেকে আলাদা আলাদা ক্যামেরায় তুলবো, তারপর এডিট করে নেবো। ধর্মেন্দ্র বলেছিলেন, চিন্তা করবেন না, একটাকেই শট ওকে হবে।
এই ধরনের শুটিংয়ে জানোয়ারকে আগে ঝিমোনোর ইঞ্জেকশন দিয়ে দেওয়া হয়, মানে সিডেটিভ লাগিয়ে দেওয়া হয়। এর বিড়ম্বনা হলো ডোজ বেশি হলে জন্তু একদম ঝিমিয়ে যায়, আবার কম হলে বিপজ্জনক অবস্থায় থাকে। কোনো জানোয়ারের ওপরে কতটা ডোজ কতটা প্রভাব ফেলবে এটাও কিন্তু বোঝা খুব কঠিন হয়। যাই হোক, ডোজ ফোজ দিয়ে চিতাকে কুড়ে চালে তুলে দেওয়া তো হলো। ধর্মেন্দ্র পজিশনও নিলেন। লাইট সাউন্ড ক্যামেরা অ্যাকশন বলার সাথে সাথে ট্রেনার সাহেব চিতাকে কুড়ের চাল থেকে ধর্মেন্দ্রর ঘাড়ে ফেলে দিলেন। ধর্মেন্দ্র সেদিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে বলেছিলেন, যখন ঘাড়ে এসে জানোয়ারটা লাফালো ওর ওজনে আমি মাটিতে পড়ে গিয়েছিলাম। চিতাটার দুটো পাঞ্জাকে আমি শক্ত করে নিজের হাতে ধরে রেখেছিলাম, কিন্তু আমার দম বেরিয়ে আসছিল। চিতাটা আমার কাঁধে কামড় বসিয়ে দেয়। যদিও থাবার নখগুলো কেটে দেওয়া হয়েছিল, তবুও অবশিষ্ট অংশটা ছুরির মতো বিঁধছিল। আমি বুঝতে পারছিলাম যে মরফিনের ডোজ এর ওপরেও ঠিকঠাক কাজ করছে না। আমি ওর মুখ থেকে নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছিলাম। শেষ পর্যন্ত গায়ের সমস্ত শক্তি এক করে ওকে আমার ওপর থেকে সরিয়ে দিয়ে আমি ওর ওপরে চাপতে সক্ষম হয়েছিলাম, আর প্রাণপণে ওর গলাটা হাত দিয়ে জড়িয়ে চেপে ধরে রেখেছিলাম। এরপরেই সাইকেল সাহেব কাট নিলেন, কিন্তু ক্যামেরা থামলেও আমার থামার উপায় ছিল না। আমি চিতাটাকে সেইভাবেই হাতে পেঁচিয়ে সবার দিকে এগোতে থাকি, কারণ ছাড়লেই ওটা আমাকে আক্রমণ করে দেবে। আমি হাঁপাচ্ছিলাম। চিতাটা ছিল অসম্ভব শক্তিশালী এবং প্রাণপণে আমার হাত ছাড়ানোর চেষ্টা করছিল। ট্রেনার সাহেবকে দৌড়ে আসতে দেখে আমার ধরে প্রাণ ফিরে আসে, কারণ আমি বেশিক্ষণ আর ওকে আটকে রাখতে পারবো না বুঝতেই পারছিলাম। ঘটনাটা হলো, ট্রেনার সাহেব সেই দিন ছেড়ে দিন ছেড়ে দিন বলতে বলতে ধর্মেন্দ্রর দিকে এগিয়ে দৌড়ে এসেছিলেন। ধর্মেন্দ্র হাত আলগা করার পরে চিতাটার নিথর দেহ ধপ করে মাটিতে পড়ে যায়। এই ঘটনার জন্য কর্তব্যের শুটিং প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছিল। মোহন সাইগাল এবং ধর্মেন্দ্রর নামে বন্যপ্রাণী সংরক্ষণের আইন অনুযায়ী মামলাও হয়। আদালতে ধর্মেন্দ্রকে বলা হয়েছিল, মনে রাখবেন আপনি স্রেফ পর্দায় হিরো, বাস্তবে দায়িত্বশীল হন। জবাবে ধর্মেন্দ্র বলেছিলেন, দায়িত্বশীল হতে গিয়ে নিজের প্রাণ খোয়াতে রাজি নই। আদালত ধর্মেন্দ্রকে সেই যুগে পঁচিশ হাজার টাকা জরিমানা করে। বলাই বাহুল্য, ধর্মেন্দ্রর হয়ে জরিমানার টাকাটা পেমেন্ট করেছিল দেবর ফিল্মস। এর কিছু মাস পর আবার কর্তব্যের শুটিং শুরু হয়। চিতার দৃশ্যটা নতুনভাবে নেওয়া হয়। ধর্মেন্দ্র একটা ভি শেপ বাঁশের সাহায্যে চিতাগুলোকে নিয়ন্ত্রণ করছেন, এটা দেখানো হয়। এই দৃশ্যেও ধর্মেন্দ্র বডি ডাবল ব্যবহার করেননি। কর্তব্য সুপার হিট মুভি ছিল সেই সময়। ভিডিও ক্রেডিট অতনু সেনের, লেখার ক্রেডিট, পোস্টের ক্রেডিট সব অতনু সেনের। স্পেশাল thanks জানাই ফেসবুককে এবং এতক্ষণ ধরে ধৈর্য নিয়ে আমার ভিডিওটা শোনার জন্য আপনাদেরকেও। নমস্কার, খুব ভালো থাকবেন। কালকে আবার নিয়মিত সময় প্রতিদিনের মতো আরেকটি নতুন প্রতিবেদন নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আমি সুসময় ওরফে রনি, আমার চ্যানেল যেটা দেখছেন যার নাম Entertainer Roni.